নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি আজকে বলবো আপনাদেরকে শত্রু প্রশমিত হবে এমন একটি টোটকা, যে টোটকায় আপনার যে পরম শত্রু সেও কিন্তু আপনার কাছে প্রশমিত হবে। এটি একদম হান্ড্রেড পারসেন্ট। কী করবেন না, শ্বেত বিড়ালার মূল, আপাং মূল, নারকেল গাছের মূল, কাক ও পায়রার বিষ্ঠা, কাক ও পায়রার বিষ্ঠা মিশ্রিত করে আপনার যদি কাছে পিঠে শত্রু থাকে তাহলে শত্রুর বাড়িতে ছিটিয়ে দিন, দেখবেন শত্রু প্রশমিত হবেই হবে। তাহলে কি বললাম, শ্বেত বিড়ালার মূল, আপাং গাছের মূল, নারকেল গাছের মূল আর কাকের বিষ্ঠা এবং পায়রার বিষ্ঠা, এই কটা জিনিস মিশিয়ে আপনার শত্রুর বাড়ির দিকে আপনি ছুড়ে দিন, দেখুন শত্রু ধীরে ধীরে প্রশমিত হবে। এটি একদম হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট সাকসেস, আমাদের প্রমাণিত টোটকা। জয়গুরু, ভালো থাকবেন, নমস্কার।